যেমন সব অধ্যুষিত এলাকা হয়ে গেছে সেখানে সিভিক এবং সেখানে এদেরই ঢোকায়, কারণ পুলিশ প্রশাসন কাউন্সিলর সব ওগুলো বহিরাগতগুলো। বাংলায় বিহারে আপনি দেখাতে পারবেন যে সে একটা হাসপাতালে গিয়ে একটা এরকম ইয়ে ধর্ষণ করেছে? যে কোনো হাসপাতাল বাদ দিন, হাসপাতালের বাইরে একজন বাঙালি একজন বিহারি নারীকে ধর্ষণ করেছে। এটা হোক আমি বলছি না, আমি বলছি না অত্যন্ত হলে খুব খারাপ হতো, হয়নি, হয় না, এখানে হবে কেন উল্টোটা? প্রশ্ন এটাই, প্রশ্ন এটাই যা সারা বিশ্ব অস্বাভাবিক এখানে স্বাভাবিক হবে কেন? যে সকল রাজ্য অস্বাভাবিক এখানে হবে কেন? আমরা এই দুধ কলা দিয়ে সাপগুলো তুলেছি, সেই ফোনা থেতলে দেবার টাইম এসছে, থেতলে দেবার টাইম এসছে। এবং banglapokkho বাংলা ও বাঙালির শত্রুদের ফোনা থেতলে দেবার জন্য রেডি হচ্ছে, খুব স্পষ্ট কথা। তাই জন্য আমরা সংগঠন করছি, তাই জন্যই আমাদের সংগঠনে যোগ দিন। আমরা কোনো জাতির বিরুদ্ধে নই, আমরা বহিরাগত ক্রিমিনালদের বিরুদ্ধে, খুব স্পষ্ট কথা।
বিহারের সঞ্জয় রায় তিলোত্তমাকে খুন ধর্ষণের পরে আমরা দেখেছিলাম যে হাওড়ায় শিশুর শ্লীলতাহানি করেছিল বিহার এই আমন রাজ নামে আরো একজন বহিরাগত। তারপরে আবার আমরা দেখলাম যে আসানসোলে শিশু ধর্ষণের ঘটনায় অভিযুক্ত হলেন আরো একজন বহিরাগত ডক্টর রাম।
ramanraj, ওটাও রাজ,
তো কি বলবেন একের?
মানে ভেবে দেখুন। এটা আমি এক্ষুনি যে তিনটে কথা বললেন যে আরজি করে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমার ধর্ষণ এবং খুন করলো সঞ্জয় রায় বিহার থেকে আসা। তারপরে বিহার থেকে আসা আমান রাজ, সে হাওড়া স্টেট জেনারেল হাসপাতালে সিটি স্ক্যান মেশিনের মধ্যে বাংলার শিশুর শিশু কন্যার শ্লীলতাহানি করলো। তারপরে এটা থেকে যখন আমরা বাঙালি কথা বলছি, না না না, আমরা এই বলে এই সঞ্জয় রায়কে চিনিয়ে দিয়ে, ঠিক আছে, এই বাঙালি বিদ্বেষী বহিরাগত গুটখাখোর জন্তু সরীসৃপকে চিনিয়ে দিয়ে বাংলা পক্ষরা মহাগর্হিত কাজ করছে, ঠিক আছে, এটা আসল মানে কথাটা বলার ফলে, ঠিক আছে, অনেক অনেকের মুখোশ খুলে যাবে বলে মানে তাদের চাপ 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 এই এগুলো কি বলছে, এসব এসব কেন বলছে, ঠিক আছে। সঞ্জয় রায় বলে কতদিন এই মিডিয়াগুলো চালালো, তার মধ্যে বেশ দু একটা মিডিয়া এখনো চালায়, ঠিক আছে, মানে বাঙালি যেন দেখে মনে হয়। এবং তারপরে দেখা গেল ramanraj আসানসোলের, ঠিক আছে, এ আবার তিলোত্তমার বিচারের দাবিতে, খুন এবং ধর্ষণের বিচারের দাবিতে খুব সোচ্চার ছিল। সে বাংলার এক নারীকে তার চেম্বারে ধর্ষণ করেছে, ক্লিনিকে। মানে বুঝতে পারছেন কি কিছু জিনিসটা আপনি মানে কি বুঝতে পারছেন?
এরকম উল্টো করে বলি যে ধর্ষণ, বাঙালিকে ধর্ষণ করে না, একদম যেগুলো আপনাকে শিখিয়ে দেওয়া হয়েছে হয়তো এই সময়, যে ন্যাচারাল যে উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য, যাতে কিনা কোনো রকম ভাবে যেটা যে বিশেষ কিছু একখানা ঘটছে, ঠিক আছে, অস্বাভাবিক কিছু একখানা ঘটছে, ঠিক আছে, সেটাকে সেদিকে চোখ না যায়। আমি একটা কথা বলবো, আচ্ছা কেউ দেখাতে পারবেন একটা কোনো বিহারে গত ছয় মাসে, গত এক বছরে, দু বছরে, ঠিক আছে, একটা বাঙালি ডাক্তার সে বিহারের কোনো মহিলাকে তার ক্লিনিকে ধর্ষণ করেছে, একটা কেস দেখাতে পারবেন? একটা কেস, একটা কেস, একটা কেস দেখাতে পারবেন? বিহারের কোনো একখানা বাঙালি গিয়ে সিভিক বা পুলিশের কিংবা চাকরি বাকরি পেয়ে গেছে, ওটা তো বাদ দেন, ঠিক আছে, সিভিক হতে হবে না, যেটা এই সঞ্জয় রায় হয়ে গেছিল, ভর্তি এখানে বহিরাগত সিভিক, মানে বাঙালি ছেলেদের জন্য সিভিকের চাকরি দরকার নেই, ঠিক আছে, তো সব তারা এক একজন কোটিপতি হয়ে গেছে না, তো যেমন সব অধ্যুষিত এলাকা হয়ে গেছে সেখানে সিভিক এবং সেখানে এদেরই ঢোকায়, কারণ পুলিশ প্রশাসন কাউন্সিলর সব ওগুলো বহিরাগতগুলো। বাংলায় বিহারে আপনি দেখাতে পারবেন যে সে একটা হাসপাতালে গিয়ে একটা এরকম ইয়ে ধর্ষণ করেছে? যে কোনো হাসপাতাল বাদ দিন, হাসপাতালের বাইরে একজন বাঙালি একজন বিহারি নারীকে ধর্ষণ করেছে, এটা হোক আমি বলছি না, আমি বলছি না অত্যন্ত হলে খুব খারাপ হতো, হয়নি, হয় না, এখানে হবে কেন উল্টোটা? প্রশ্ন এটাই, প্রশ্ন এটাই, যা সারা বিশ্ব অস্বাভাবিক তো এখানে স্বাভাবিক হবে কেন? যে সকল রাজ্য অস্বাভাবিক তো এখানে হবে কেন? আমরা এই দুধ কলা দিয়ে সাপগুলো তুলেছি, সেই ফোনা থেতলে দেবার টাইম এসছে, থেতলে দেবার টাইম এসছে। এবং banglapokkho বাংলা ও বাঙালির শত্রুদের ফোনা থেতলে দেবার জন্য রেডি হচ্ছে, খুব স্পষ্ট কথা। তাই জন্য আমরা সংগঠন করছি, তাই জন্যই আমাদের সংগঠনে যোগ দিন। আমরা কোনো জাতির বিরুদ্ধে নই, আমরা বহিরাগত ক্রিমিনালদের বিরুদ্ধে, খুব স্পষ্ট কথা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.